হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা, এই সময় যারা টমেটো চাষ করছেন বা টমেটো লাগিয়েছেন তারা কিভাবে টমেটো গাছের যত্ন করবেন আজকের এই ভিডিওটা তাদের জন্যই। তো আমার এই টমেটো চারাগুলো লাগিয়েছিলাম বাজার থেকে কিনে এনে, এইগুলোর বেশি দিন হয়নি, 20 দিনের মতো হয়েছে। আমি আজকে এই গাছগুলোতে কি কি খাবার দেব সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো আমার চ্যানেলে যদি যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টমেটো গাছগুলোকে প্রথমে আমি মাটিটা একটু ভালো করে ঝুরঝুরে করে কুড়ে নিচ্ছি। এইভাবে ভালো করে কুড়ে নিলে উপরের মাটিগুলো নিচে চলে যায় এবং নিচের মাটিগুলো উপরে চলে আসে, যার ফলে বায়ু চলাচলটা খুব ভালো হয়। তারপরে মাটিগুলো কুড়ে এরকম সাইড থেকে ভালো করে 4-5 ইঞ্চি দূরে একটু সার্কেল বানিয়ে নিচ্ছি। এই সার্কেলটার মধ্যেই আমি এই টমেটো গাছগুলোর জন্য খাবার দেব। আর সবগুলি গাছেই আমি এইভাবে সার্কেল বানিয়ে নিচ্ছি। যে কোনো খাবারই আপনারা দেবেন তখন সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে খাবারগুলো একদম গাছের গোড়ায় চলে না যায়, এতে করে গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খাবার দিলে অবশ্যই এরকম 4-5 ইঞ্চি দূরে আপনারা খাবার দেওয়ার চেষ্টা করবেন। তো প্রত্যেকটা গাছের গোড়াতেই আমি এরকমভাবে সার্কেল বানিয়ে বানিয়ে খাবারগুলো দিচ্ছি। আমার এই গাছগুলো 20 দিনেই কিন্তু ভালো গ্রো করেছে। যখন আমি গাছগুলো লাগিয়েছিলাম সেই রকম কোনো খাবার দিইনি, এমনিতেই বসিয়ে দিয়েছিলাম। তো প্রথমে আমি আজকে যে খাবারটা দিচ্ছি সেটা হলো ডিএপি। এটা আমি নিয়েছি 20 গ্রামের মতো। এই ডিএপি সার গাছে কাণ্ডকে শক্ত করে এবং গাছের গ্রোথ বাড়ায়। আর ডিএপির মধ্যে রয়েছে ফসফরাস। তারপরে আমি যে সারটা দিচ্ছি সেটা হলো ইউরিয়া। এটা আমি দিচ্ছি 20 গ্রামের মতো। ইউরিয়ার মধ্যে রয়েছে নাইট্রোজেন। এটা গাছের পাতাগুলোকে সবুজ করে এবং গাছের খুব সুন্দর বৃদ্ধি করে। তারপরে আমি যেটা দিচ্ছি সেটা হলো লাল পটাশ। এই লাল পটাশে রয়েছে নাইট্রোজেন এবং ফসফরাস দুটোটাই।
এই নাইট্রোজেন লাল পটাশও আমি দিচ্ছি 20 গ্রামের মতো। তো লাল পটাশ দিলে অনেক সময় কি হয়, গাছের মধ্যে দেখা যায় ফুল আসে কিন্তু টেকে না, ফুল নষ্ট হয়ে যায়, পড়ে যায়। তো এই লাল পটাশ দিলে এই সমস্যাটা সমাধান হয়, গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। তারপরে দিয়ে দিচ্ছি, আমার বাড়িতে ছিল গোবর সার, এই গোবর সারটাকে 1 বছরের পুরনো, সেইগুলোকে ভালো করে ঝুরঝুরে করে গাছের মধ্যে দিয়ে দিলাম। তো গোবর সারের পরিমাণটা আমি বলছি না, আমি এখানে এক মুঠো করে দিয়েছি, আপনারা চাইলে যত খুশি দিতে পারেন। এটা একটা প্রাকৃতিক জৈব সার, কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো সবগুলো খাবার দিয়ে আমি উপর থেকে এইভাবে করে মাটি চাপা দিয়ে দিচ্ছি। আমি যে প্রসেসে বা যেভাবে এই টমেটো গাছগুলোকে যত্ন করছি বা খাবার দিচ্ছি, আপনারাও যদি এইভাবে টমেটো গাছগুলোকে খাবার দেন এই সময়, তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর আশা করছি খুব সুন্দর আপনাদের গাছগুলোতেও ফুল ফলে ভরে যাবে। তো প্রত্যেকটা গাছগুলোতেই আমি এইভাবে সার প্রয়োগ করে দিয়েছি। আশা করছি আমার গাছগুলোতে কয়েকদিনের মধ্যে ভালো ফুল চলে আসবে। আপনারা এই প্রসেসে আপনারা টবের মধ্যেও এই টমেটোর চারাগুলো করতে পারেন। তারপরে সার প্রয়োগ করার পর আমি ভালো করে আমার গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। এই রকমভাবে ড্রেনিং সিস্টেম করে রেখেছি আমি সবগুলি গাছের জন্য। ভালো করে জল দিয়ে দিলাম আমার সবগুলি গাছেতে। তারপরে দেখুন বন্ধুরা, গাছগুলোর আমার সপ্তাহখানেক পরের অবস্থা, খুব সুন্দর ফুলে ভরে গেছে। আজকে এই পর্যন্তই, টাটা।